আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এমপ্লিফায়ারটি আমরা তৈরি করেছি রাজশাহীর এক বড় ভাইয়ের জন্য। তো বড় ভাইয়ের রিকমেন্ডেশন ছিল সে দুটো 12 ইঞ্চি স্পিকার বাজাবে, তো তার এক সাইড এমপ্লিফায়ার তৈরি করে দিতে হবে, মানে মনো এমপ্লিফায়ার তৈরি করে দিতে হবে। তার কাছে একটা সার্কিট ছিল, টোন কন্ট্রোল সার্কিট ছিল এবং ট্রান্সফর্মার সে অনেক আগে থেকে কিনে রেখেছিল। তো এই জিনিসগুলো দিয়ে মূলত এমপ্লিফায়ারটিকে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এই এমপ্লিফায়ারটিতে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং সেগুলো কেন ব্যবহার করেছি, এই ধরনের একটা এমপ্লিফায়ার বানাতে আপনাদের কত টাকা খরচ হতে পারে এবং আপনারা আমাদের কাছ থেকে কীভাবে এমপ্লিফায়ার বানাবেন ইত্যাদি বিষয়ে আলোচনা করা হবে পুরো ভিডিওটি জুড়ে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে এই ভিডিওটি সবার প্রথমে দেখে থাকেন এবং আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে একটা ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers, আপনাদের বোঝানোর সাথে আমরা এই ভিডিওটিকে কয়েকটি ভাগে বিভক্ত করে নেব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সবার প্রথমে আমরা দেখাবো আমরা এই এমপ্লিফায়ারটিতে শুরু থেকে শেষ পর্যন্ত কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং সেগুলোর কোয়ালিটি কেমন, এবং সর্বশেষে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট দিয়েও দেখাবো এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমপ্লিফায়ারের সামনের ফ্রন্ট প্যানেল। তো কাস্টমারের রিকমেন্ডেশন ছিল তাকে অ্যালকাবন শিট দিয়ে একটা ফ্রন্ট প্যানেল তৈরি করে দিতে হবে এবং ফ্রন্ট প্যানেলটা যাতে অবশ্যই মানে এই সিলভার কালারের হয়। তো দেখতে পাচ্ছেন আমরা সিলভার কালারের একটা অ্যালকাবন শিট ব্যবহার করেছি। এখানটাতে একটা হাই কোয়ালিটি টগল সুইচ রয়েছে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা নব রয়েছে। তো এই যে অ্যালকাবন শিটটা রয়েছে, এটা আমরা যে শিটগুলো ব্যবহার করি 3 mm এর শিট, সেটা থেকে অনেক মোটা। এটা 5 mm এর অ্যালকাবন শিট। তো 5 mm এর অ্যালকাবন শিট হওয়ার কারণে আমরা এই টোন কন্ট্রোল সার্কিটটা ডাইরেক্ট অ্যালকাবন শিটের সাথে লাগাতে পারিনি, পেছন দিয়ে প্লাস্টিক দিয়ে লাগাতে হয়েছে। এখানটিতে আমাদের অনেকটা সময় অপচয় হয়েছে। তারপরে আমাদের মুন্না ভাই থাকার কারণে খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে অ্যালকাবন শিটটাকে রেডি করে দিয়েছে। তো আপনারা অবশ্যই মুন্না ভাইয়ের জন্য দোয়া করবেন। এই ধরনের রেগুলার কাজগুলো করার জন্য আমরা এই ধরনের এমপ্লিফায়ারগুলো আপনাদেরকে উপহার দিতে পারছি। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটি একটা হোম অডিও এমপ্লিফায়ার, তিনি বাসার মধ্যেই বাজাবেন, দুইটা 12 ইঞ্চি স্পিকার বাজাবেন তিনি। তো সে যদি আমাদের সাথে আগে যোগাযোগ করতো তাহলে আমরা তাকে এই সার্কিটটা সাজেস্ট করতাম না। তিনি এই সার্কিটটা, তারপরে মানে এমপ্লিফায়ারে ব্যবহৃত সার্কিট, তারপরে ট্রান্সফরমার, টোন কন্ট্রোল সার্কিট, দুটা ক্যাপাসিটর, এগুলো আগে থেকেই কিনে রেখেছিল। তো তার রিকমেন্ডেশন ছিল সে যে কম্পোনেন্টগুলো দেবে সেগুলো দিয়ে এমপ্লিফায়ারটিকে তৈরি করে দিতে হবে। তো আমরা তার কথা মতন এমপ্লিফায়ারটিকে তৈরি করেছি। তো সামনের ফ্রন্ট প্যানেলটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করি সবসময় কোয়ালিটিফুল কাজ করার এবং লোকাল মার্কেটে যেগুলো পাওয়া যাচ্ছে বর্তমানে সেগুলো থেকে দূরে থাকার এবং আপনাদেরকে উন্নত কিছু দেওয়ার। তো বন্ধুরা, সামনে যেই এলইডিটা দেখতে পাচ্ছেন এটা আসলে পাওয়ার এলইডি নয়, এটা হচ্ছে ব্লুটুথের জন্য এলইডি দেওয়া হয়েছে। আর এমপ্লিফায়ারটিকে একদম মিনিমাল লুক রেখেছি যাতে দেখতে সুন্দর লাগে। এখানটাতে যদি এলইডি লাইট লাগানো থাকতো অনেকগুলো তাহলে দেখতে খারাপ লাগতো। তো বন্ধুরা, এমপ্লিফায়ারের পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি আপনাদেরকে পেছনটা একটু ঘুরে দেখাচ্ছি। এমপ্লিফায়ারের পেছনে একদম মিনিমাল রাখার চেষ্টা করেছি আমরা। এখানটাতে PG7 socket ব্যবহার করেছি একটা, এখানে একটা ফিউজ রয়েছে।
তারপরে দেখতে পাচ্ছেন চারটা বানানা কানেক্টর আছে। এটা যেহেতু গ্যাপটা একটু দূরে, সে কারণে আমরা সিঙ্গেল ট্যাগগুলো ব্যবহার করেছি। এটা যদি গ্যাপটা যদি ক্লোজ হতো সেক্ষেত্রে আমরা জোড়াটা ব্যবহার করতাম, জোড়াটার কোয়ালিটি এটা থেকে একটু বেটার হয়। তো এখন যেহেতু পাইনি সেক্ষেত্রে আমরা এটাই ব্যবহার করেছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানটাতে একটা টগল সুইচ রয়েছে, এটা হচ্ছে ব্লুটুথ অন অফের জন্য টগল সুইচ। তো ব্লুটুথের সুইচটা পিছনে দেওয়ার কারণ হচ্ছে আমরা এমপ্লিফায়ারটি তৈরি করতে করতে পরবর্তীতে কাস্টমার ভাই বলে যে ব্লুটুথ লাগিয়ে দিতে হবে, তো সেক্ষেত্রে আমরা পরবর্তীতে আবার ব্লুটুথটা লাগাই দিই, যে কারণে আমরা সুইচটা পিছনে দিয়েছি, নাহলে সামনে দেখতে খারাপ লাগতো। তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে এই মিক্সার দিয়ে লাইন দেওয়ার জন্য দুইটা মিক্সার সকেট রয়েছে এবং এখানটিতে আরসি সকেট রয়েছে এবং দুই পাশে দুইটা ফ্যান রয়েছে। আর বন্ধুরা, বরাবরের মতোই আমরা এই এমপ্লিফায়ারটিতে আমাদের যে 3 পিনের হাই কোয়ালিটি এসি কেবলগুলো রয়েছে ফিউজ সিস্টেম, সেই কেবলগুলো ব্যবহার করছি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটির ভেতরে দেখাবো এমপ্লিফায়ারটির ভেতরে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং সেগুলোর কোয়ালিটি কেমন। তো চলুন এমপ্লিফায়ারটি খুলে দেখা যাক। Welcome back viewers, এটা হচ্ছে আমাদের এমপ্লিফায়ারের ভেতরে অবস্থা। এমপ্লিফায়ারের কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক সাইডে ফাঁকা রেখেছি। একটা সাইডে ফাঁকা রাখার কারণ হচ্ছে কাস্টমার ভাই কখনো যদি এই প্রো অডিও 600 সার্কিট আর এক পিস ম্যানেজ করতে পারে, সেক্ষেত্রে সে যাতে এপারে লাগাতে পারে সেই জন্য এক সাইড মানে ফাঁকা রাখা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রো অডিও 600 সার্কিটটা, এই কাস্টমার ভাই নিজেও একটা পুরানো সার্কিট কিনেছিল। তো সার্কিটটা পুরানো কেনার পর এখানটিতে চারটা ট্রানজিস্টর কম ছিল, তো এমপ্লিফায়ারটিতে আমরা চারটা ট্রানজিস্টর লাগিয়েছি। বলতে গেলে এই সার্কিটটাকে পুরাটাই আমরা সুন্দরভাবে আবার ওয়াশ করে নতুন করে ট্রানজিস্টরগুলো লাগিয়ে সবগুলোকে সুন্দরভাবে ঝালাই করেছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হিটসিনটাকে আবার ফুটা করে নাট বোল্ট ওয়াশার সহকারে এমপ্লিফায়ারটিকে সার্কিটটাকে বসিয়েছি। তারপর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে যে ফিল্টার ক্যাপাসিটার বোর্ডটা রয়েছে, এই ফিল্টার ক্যাপাসিটার বোর্ডটা আমরা দিয়েছি। তার দুইটা ক্যাপাসিটর কেনা ছিল, তো দুইটা ক্যাপাসিটর লাগিয়ে দিয়েছি এবং এখানটিতে আরও দুইটা ক্যাপাসিটর আমরা দিয়েছি। তো এই ক্যাপাসিটরগুলো বাইজিয়াজনের ক্যাপাসিটর। তো 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের ক্যাপাসিটর না পাওয়ায় আমরা এখানটাতে 80 ভোল্টের ক্যাপাসিটর লাগিয়ে দিয়েছি। আমাদের ট্রান্সফরমারটা হচ্ছে সনির ট্রান্সফরমার, এটা ম্যাক্সিমাম ভোল্টেজ হচ্ছে 42042 ভোল্ট। তো 42042 ভোল্টের জন্য আমরা এখানটাতে 80 ভোল্টের ক্যাপাসিটর লাগিয়েছি, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। কাস্টমার ভাইয়ের কাছে অলরেডি দুইটা ক্যাপাসিটর ছিল, এগুলো হচ্ছে বাইজিয়াজনের 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের। তো আমরা সব কিছু দিয়ে ফিল্টার বোর্ডটাকে কমপ্লিট করে এখানটাতে লাগিয়ে দিয়েছি সুন্দরভাবে। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে টোন কন্ট্রোল সার্কিটটা রয়েছে, এটা হচ্ছে আমাদের আগের বানানো স্টেরিও টোন কন্ট্রোল সার্কিট, ওয়ালটনের পিসিবি দিয়ে তৈরি করা ছিল। তো এই টোন কন্ট্রোল সার্কিটটার এই ক্যাপাসিটরগুলো নষ্ট ছিল, পরবর্তীতে ক্যাপাসিটরগুলো চেঞ্জ করে দিয়ে বেস্টনটাকে একদম নতুনের মতন চকচকে করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা ব্লুটুথ সার্কিট লাগিয়ে দিয়েছি। কাস্টমার ভাই রিকমেন্ডেশন ছিল একটা ব্লুটুথ মডেল লাগিয়ে দিতে হবে এমপ্লিফায়ারের মধ্যে, সে যাতে ব্লুটুথেও চালাতে পারে এবং মিক্সার দিয়েও যাতে চালাতে পারে সেরকম একটা অপশন রাখা লাগবে, সেটাও রয়েছে। এবং আরসি ইনপুট সকেট দিয়ে যাতে চালাতে পারে সে অপশনও রাখা হয়েছে এমপ্লিফায়ারটির মধ্যে। তো বন্ধুরা এই সাইডটা শুধুমাত্র ফাঁকা থাকার কারণে এখন বর্তমানে এটা মনো সেটআপে চলছে। পরবর্তীতে কাস্টমার ভাই যদি আরেকটা সার্কিট বসায়, সেক্ষেত্রে ভোল্টেজের লাইন এবং টোন কন্ট্রোল সার্কিট থেকে লাইন দিয়ে এখানটিতে যে স্পিকারের লাইনটা রয়েছে সেখানটাতে লাইনটা লাগালেই এমপ্লিফায়ারটি দুই মানে স্টেরিও হয়ে যাবে, টোন কন্ট্রোল সার্কিটটা স্টেরিও। তো এই হচ্ছে এমপ্লিফায়ারের ভেতর অবস্থা। এখানটাতে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন এটা আমরা টোন কন্ট্রোল সার্কিট এবং ব্লুটুথ সার্কিটের জন্য ব্যবহার করেছি, যাতে এমপ্লিফায়ারটির মধ্যে থেকে কোনো ধরনের হামিং অথবা নয়েজ না হয়। তো সাউন্ড টেস্টিংয়ের সময় আপনাদেরকে আমি দেখাবো এমপ্লিফায়ারটি থেকে কেমন নয়েজ হচ্ছে কি নয়েজ হচ্ছে না। তো বন্ধুরা, এই যে এমপ্লিফায়ারের মধ্যে কেবলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জাহাজের কেবল। তো এই কেবলগুলো আনবক্সিংয়ের সময় আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই তামাগুলোর গেজ কীরকম। তো আমরা সেই তারগুলো ব্যবহার করেছি এবং সব জায়গাতে কানেক্টর ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, যাতে কখনো কোনো সমস্যা দেখা দিলে সেই সার্কিটটা খুব সুন্দরভাবে খোলা যায়, কোনো ধরনের ঝামেলা ছাড়া যাতে আমরা রিপেয়ার করতে পারি। তো এই এমপ্লিফায়ারটার সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। কখনো যদি কাস্টমার ভাইয়ের কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসলে আমরা সেটা ফ্রিতে সার্ভিস করে দেবো। যেহেতু এমপ্লিফায়ারটার মধ্যে সব প্রোডাক্টগুলো আমাদের, সেহেতু আমাদের কোনো ওয়ারেন্টি দিতে কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটির মধ্যে পিছনে দুইটা ফ্যান রয়েছে। তো এই ফ্যানগুলো আমরা ডাইরেক্ট দিয়েছি। তো এটাতে অটো ফ্যান কন্ট্রোল সার্কিট আমরা ব্যবহার করিনি, কারণ এটা কাস্টমার ভাই পরবর্তীতে যখন প্রফেশনাল কাজে ব্যবহার করবে, ছোটোখাটো প্রফেশনাল কাজে ব্যবহার করার সময় অবশ্যই আপনাদের ফ্যানগুলোকে ডাইরেক্ট হওয়া লাগবে। অটো ফ্যান কন্ট্রোল সার্কিট থাকলে সেই ক্ষেত্রে ট্রানজিস্টরগুলো নষ্ট হওয়ার চান্স থাকে। তো প্রফেশনাল এমপ্লিফায়ারে কখনোই অটো ফ্যান কন্ট্রোল সার্কিটগুলো ব্যবহার করবেন না। অটো ফ্যান কন্ট্রোল সার্কিট ব্যবহার করলে যেগুলোর টেম্পারেচার অটোমেটিক হাই হয় এবং লো হয়ে যায় সেগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু অটো অন অফ সার্কিটটা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনাদের ক্ষতি হওয়ার একটা চান্স থাকে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটি কাস্টমার ভাই চাইলে পরবর্তীতে আমাদের কাছে পাঠিয়ে স্টেরিও তৈরি করে নিতে পারবে। তো আজকের এমপ্লিফায়ারটি পুনরায় এভাবে সুন্দর করে তৈরি করতে, মানে আমাদের এই কাস্টমার ভাই যে জিনিসগুলো পাঠিয়েছিল সেগুলো বাদে বদবাকি যে জিনিসগুলো রয়েছে আমাদের মজুরি সব কিছু মিলে 5370 টাকার মতন খরচ হয়েছে। তো আমরা কাস্টমার ভাইকে যতটা সুন্দরভাবে তৈরি করে দেওয়া যায় ততটা সুন্দরভাবে এমপ্লিফায়ারটিকে তৈরি করে দিয়েছি। আপনারা যদি আমাদের কাছ থেকে এমপ্লিফায়ার বানাতে ইচ্ছুক হন, সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা কোন স্পিকার চালাবেন, কয়টা স্পিকার চালাবেন, কত ওহমের স্পিকার, কত ওয়াটের স্পিকার, স্পিকারগুলো ছবি সহকারে আমাদেরকে বিস্তারিত বর্ণনা করার চেষ্টা করবেন আপনাদের রিকমেন্ডেশনগুলো। প্রত্যেক কাস্টমার ভাইয়ের রিকমেন্ডেশন আলাদা আলাদা থাকে। কেউ 8 ইঞ্চি স্পিকার চালানোর জন্য এমপ্লিফায়ার বানায়, কেউ 15 ইঞ্চি স্পিকার বাজানোর জন্য এমপ্লিফায়ার বানায়, সেক্ষেত্রে সবার রিকমেন্ডেশন আলাদা হয়। তো অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে আপনারা সব কিছু জানানোর চেষ্টা করবেন। তো আপনারা যদি ফুল ইনফরমেশন না দেন, অনেক ভাইকে প্রশ্ন করার পর তারা হারিয়ে যায়, তাদেরকে খোঁজ পাওয়া যায় না। অনেক ভাই বলে যে আমার ভাই এখন স্পিকার কেনে নাই, পরবর্তীতে বানাবো। আসলে এটা সঠিক নিয়ম না, আপনাদেরকে স্পিকারের ওয়াট হিসাব করে এমপ্লিফায়ার তৈরি করতে হয়। তাই অবশ্যই আগে বক্সগুলো বানাবেন, বক্স যদি বানানো না থাকে তারপর আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারেন। অবশ্যই অযথা আমাদের সময়গুলো নষ্ট করবেন না। আমাদের বর্তমানে কাজের অনেক প্রেশার, যে কারণে আমরা আপনাদেরকে ভালোভাবে সময় দিতে পারছি না। তো বন্ধুরা, অবশ্যই একটু ধৈর্য সহকারে আমাদের কাছে এসএমএসগুলো করবেন। আর বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা টোন কন্ট্রোল সার্কিটটা এখানটিতে একটা প্লাস্টিক দিয়ে লাগিয়েছি, মানে অ্যাক্রোলিক শিট দিয়ে লাগিয়েছি। পরবর্তীতে এই অ্যালকাবনের শিটের উপরে অ্যাক্রোলিক শিটটা আঠা দিয়ে লাগানো হয়েছে। যেহেতু এটা একটা 5 mm এর অ্যাক্রোলিক শিট, সেহেতু এখানটিতে যাতে কোনো ধরনের মানে নাটগুলো যাতে সহজে লাগাতে পারি আমরা এবং টোন কন্ট্রোল সার্কিটটা পরবর্তীতে যাতে খুলেও না যায়, সে কারণে আমরা অ্যাক্রোলিক শিট দিয়ে লাগিয়ে দিয়েছি যাতে জিনিসটা সুন্দর হয়। তো বন্ধুরা, এই আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ারটির ভেতরে যতগুলো কেবল টাই রয়েছে এবং যে হিটসিং টিউবগুলো রয়েছে সেগুলো যথাস্থানে ব্যবহার করার চেষ্টা করেছি। তো বন্ধুরা, এমপ্লিফায়ারটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন এবার একটা ছোট্টখাট্ট সাউন্ড টেস্ট দিয়ে দেখি এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যায়। আমরা এখন এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্ট করব। তো এমপ্লিফায়ারটি বর্তমানে ডাইরেক্ট লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এমপ্লিফায়ারটি চালু করছি।
তো বন্ধুরা, আমাদের স্পিকার প্রোটেকশন চালু হয়ে গেছে এবং এমপ্লিফায়ারে দেখতে পাচ্ছেন দুটো ফ্যান চলছে, অনেক নয়েজ হচ্ছে ফ্যানের। তো এটা খাপ লাগাই দিলে উপর কারণ নয়েজটা অনেকটা কমে যাবে। তো দ্বিতীয়ত আপনারা দেখুন বন্ধুরা, আমি এখন যদি সব ভলিউমগুলো যদি ফুল দিয়ে রাখি, তারপরে এমপ্লিফায়ারটির বক্সের কাছে নিয়ে গেলেও কোনো ধরনের হামিং অথবা কোনো ধরনের নয়েজ আপনারা শুনতে পারবেন না। এমপ্লিফায়ারটির সাথে টোন কন্ট্রোল সার্কিটটি খুব সুন্দরভাবে ম্যাচিং হয়েছে, যার কারণে কোনো ধরনের নয়েজ অথবা হিসিং হচ্ছে না। তো বন্ধুরা, এই যে টোন কন্ট্রোল সার্কিটটা রয়েছে, আমাদের এই টোন কন্ট্রোল সার্কিটে এনি 5532 বাজারে যে চায়না টোন কন্ট্রোল সার্কিটটা রয়েছে সেটার মধ্যে হাই ফ্রিকোয়েন্সি নয়েজ জেনারেট হয় না। তো এই টোন কন্ট্রোল সার্কিটগুলো আমরা আপডেট করেছি, সেই আপডেট টোন কন্ট্রোল সার্কিটটা খুব জলদি আপনাদের মাঝে লঞ্চ করব। তো এটা হচ্ছে সে সার্কিটের পিসিবি। তো এই টোন কন্ট্রোল সার্কিটগুলো কাদের প্রয়োজন অবশ্যই একটু কমেন্টে জানাই দিন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে টোন কন্ট্রোল সার্কিটগুলো লঞ্চ করা হবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে শোনাচ্ছি। তো আমাদের ব্লুটুথ বন্ধ করার অবস্থায় কোনো ধরনের নয়েজ নাই। এখন আমরা দেখবো ব্লুটুথটা চালু করলে কোনো ধরনের নয়েজ আসছে নাকি। তো ব্লুটুথে এই ধরনের ব্লুটুথে অবশ্যই নয়েজ থাকে। আমি এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট কালো মডিউলটা ব্যবহার করেছি। তো দেখুন আমাদের ব্লুটুথটা চালু হয়ে গেছে এবং ব্লুটুথে একদম ফুল ভলিউম দিলে শুধুমাত্র একটা চি করে একটা নয়েজ আসছে। এটা যখন আবার ফোনের সাথে কানেক্ট করা হয় সেক্ষেত্রে নয়েজটাই তো এভাবে চলে যায়, এটা অল্প কিছুক্ষণের জন্য হয়। তো খুব সুন্দরভাবে এক কথায় আমাদের tone control circuit, Bluetooth circuit সব কিছু ম্যাচিং হয়ে গেছে, যার কারণে ফুল ভলিউম দেওয়াতেও কোনো ধরনের নয়েজ হচ্ছে না। তো আমি এখন ব্লুটুথটা বন্ধ করে আপনাদেরকে শুধুমাত্র ফোনেই সং প্লে করে শোনাচ্ছি। আমাদের ফোনের সাথে কানেকশন দেওয়া আছে। তো এখন আপনারা শুনুন এটা সাউন্ড কেমন হয়। তো বন্ধুরা, আমরা ফুল সাউন্ড দিয়ে নিয়েছি ফোন থেকে। এখন আমরা টোন কন্ট্রোল সার্কিটের সাউন্ড বাড়াচ্ছি। এটা হচ্ছে মিড, এটা ট্রিবল, এটা base.
Feel the power of Strength Breaker of Team Rewind. This is Enforce Mini Sound, located at Barangay Carimayor, Leganes, Iloilo. Owned and managed by Hervana and Natividad Families. Team Rewind.
This is GP5, Senoritas Group.
বন্ধুরা, আমরা বেশি ভলিউম দেইনি এখনো, এখন অনেকটা ভলিউম বাকি আছে আমাদের।
সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এতটুকুতেই এমপ্লিফায়ার পারফরমেন্স কেমন পাওয়া যাচ্ছে। যদিও এই এমপ্লিফায়ারটি দিয়ে এ ধরনের বক্স চালানোর জন্য তৈরি করা হয়নি, কাস্টমার ভাই দুটো 12 ইঞ্চি স্পিকার চালাবে এমপ্লিফায়ারটি দিয়ে। তো আমাদের যে প্রো অডিও 600 সার্কিটটা আছে, এটার বেজের পাঞ্চ অনেক ভালো। তো এই সার্কিটগুলো যদি আপনারা আবারও চান তাহলে কমেন্টে জানাই দিন, আমরা আপনাদের জন্য তৈরি করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এ ধরনের এমপ্লিফায়ার যদি আপনারা আমাদের কাছ থেকে তৈরি করতে চান তাহলে আপনাদের রেকমেন্ডেশন অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। সেক্ষেত্রে সরাসরি আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের রেকমেন্ডেশনগুলো সুন্দরভাবে বুঝে দেওয়ার আমাদেরকে চেষ্টা করবেন। অবশ্যই একটু ধৈর্য সহকারে SMS দিবেন, আমরা অনেক কাজের মধ্যে থাকি। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।